সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে অবস্থান করছি। তো দেখছেন যে পাশে একটি ট্রাক লোড হচ্ছে, এ পাশে কিছু কিন্তু খড় লোড হয়ে আছে। এই যে পাশে একটা ট্রাক লোড হচ্ছে। আমরা এই পাশে বেশ কিছু গরু দেখছি। তো এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো কোথায় যেন যাচ্ছে, তো কোথায় যাচ্ছে আমরা একটু তাদের সাথে কথা বললে বুঝতে পারবো। এবং কয়টা গরু যাচ্ছে, এগুলো কি উদ্দেশ্যে যাচ্ছে, গরুর মালিক আসছে কিনা, আমরা আরো আনুষঙ্গিক কিছু তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। আচ্ছা, এই যে এইগুলো সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম, এগুলো যাচ্ছে কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ঢাকায় যাচ্ছে।
ঢাকায়।
জি, আমি পাঠাচ্ছি।
পাঠাচ্ছেন কি আপনি? কয়টা কয়টা যাবে?
যাবে তিনটা গাভী বাচ্চা সহ।
হ্যাঁ, তিনটা গাভী বাচ্চা সহ।
জি, তিনটা গাভী আর দুইটা ষাঁড়।
এই হ্যাঁ, দুইটা ষাঁড়, মানে পোষার জন্য।
জি, পোষার জন্য।
আর এগুলো তো পোষার জন্য নাকি? এই গাভীগুলো এগুলো কোথায় যাবে?
এগুলা দুধের জন্য খামারি।
এগুলো ঢাকার কোথায় মূলত?
ঢাকা। ঢাকায় মানে জায়গাটার নাম হচ্ছে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
জি।
আসে নাই যিনি নিচে?
না, আসেনি।
কিভাবে লেনদেন করলেন?
এটা ব্যাংকের মধ্যে।
আর উনি টাকাকে পাঠিয়ে দিয়েছে আপনাকে?
হ্যাঁ, সব টাকা পেমেন্ট দিয়েছে, সব পেমেন্ট হয়ে গেছে।
সব পেমেন্ট হয়ে গেছে। মানে এগুলো নিয়ে যাবে কে মূলত? আপনি যে দিয়ে আসবেন?
আমি নিজে যাই দিয়ে আসবো।
এর আগে দিয়েছিলেন না এই অ্যাট ফার্স্ট?
আগেও দিয়েছি।
ও, ইনাকে দিয়েছিলেন?
জি, আনা অন্য জায়গাতেও দিয়েছি।
ও অন্য জায়গাতে দিয়েছেন, ইনাকেও দিয়েছেন।
জি, এনাকেও দিয়েছি।
না, ফলাফল ভালো, এই জন্য কি আবার আপনাকে কনফার্ম করছে?
জি জি।
তাহলে আজকে টোটাল কয়টা নিয়ে যাচ্ছেন?
আজকে যাচ্ছে তিনটা গাভী বাচ্চা সহ আর দুইটা ষাঁড়।
হ্যাঁ, এই তিনটা গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, এইটা বাচ্চা সহ তিনটা গাভী। এগুলো সবগুলো কি ফ্রিজিয়ান না ক্রস? ও ক্রস ফ্রিজিয়ান সব মিক্স এগুলো যাচ্ছে। আচ্ছা, এই যে টাকা যে লেনদেনটা করলেন, এটা কিভাবে হলো?
এটা ব্যাংকের মধ্যে।
ও মানে উনি টাকা পাঠিয়ে দিয়েছে নাকি যে আপনি নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে টাকা দিয়েছে,
বিশ্বাস করে আপনাকে সম্পূর্ণ টাকা পেড করে দিছে, আপনি তাকে যে বুঝাই দিবেন।
সম্পূর্ণ টাকা পেড দিয়েছে। জি।
তো গরুগুলো তাকে দেখাইছেন কিভাবে?
গরুগুলা দেখাইছি, ফোনে দেখাইছি, ইন্টারনেটে।
মানে ইন্টারনেটের মাধ্যমে ফোনেই দেখাইছেন, দেখা দেখায় কনফার্ম করছেন।
জি জি,
আর ইমুতে এগুলো কি মানে কিনছেন হাটে নাকি এলাকায়?
ইমোতে দেখাইছি। না না, গ্রামে,
গ্রামে গ্রামে। আচ্ছা আচ্ছা, দুধের যে বিষয়টা, এগুলো তো সম্ভবত উনি যিনি নিবে উনি দুধটা কতটুকু হয় না হয় এই বিষয়গুলো কি আলোচনা হয়েছে?
হাটে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনারা চেক করছেন কিভাবে?
হ্যাঁ,
এটা কি ওনাকে সরাসরি ভিডিও কলে দেখাইছেন? হ্যাঁ,
দেখাইছিও, বলছিও, বিশ্বাস করছে, বলছে।
মানে দেখাইছেন, বলছেন, কথা কাজে 100% মিল আছে তো, মানে সব কিছু মিলে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, সব কিছু মিলবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই। এখন এখানে উঠবে নাকি এই গাড়িতেই? আচ্ছা আচ্ছা, এই গাড়ি থেকে আপনিও যাবেন?
আমি যাব।
আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই যে কোনটা কত টাকা নিয়েছেন। আচ্ছা, এই যে যেটা ধরে আছেন বাচ্চাটা বেশ আকর্ষণীয় বাচ্চা আর কি, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ক্রস, ক্রস বাচ্চা না, ষাঁড় বাচ্চা, ষাঁড় ক্রস বাচ্চা।
জি জি।
আর গাভীটার বয়স কয় দাঁত হয়েছে এটা?
গাভীটার বয়স এটা 8 দাঁত।
8 দাঁত। এদিকে টানেন তো, আমরা একটু দেখি ভালোভাবে। আচ্ছা, 8 দাঁত বয়স। এটা দুধের রেকর্ড কতটুকু আছে বর্তমানে, কতটুকু হচ্ছে?
এটা বর্তমানে দুধের রেকর্ড আছে 10 লিটার, বলছি 9 লিটার, কিন্তু 10 লিটার হচ্ছে।
10 লিটার, মানে 9 লিটার ওনাকে বলছেন, কিন্তু 10 লিটার পাইছেন বাসাতেই।
জি। বাসে 10 লিটার।
মানে ওখানে যেতে অ্যাটলিস্ট সর্বনিম্ন 9 লিটার হবে নাকি, এর নিচে আসবে না?
হ্যাঁ হবে হবে। না,
তো এটা কত টাকায় দিচ্ছেন?
এটা দিচ্ছে 1,13,000।
1,13,000। একটু সামনে টানেন তো, আমরা একটু ভালোভাবে দেখি। এই যে 1,13,000 এটা, তাহলে 9 থেকে 10 লিটার দুধ। এই যে এইটা বাচ্চা গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করি। 1,13,000 টাকা।
ছেঁকতে ছেঁকতে গরুটা আবার গাব হবে।
হ্যাঁ
বাচ্চাটা তখন মনে করেন যে বড় হবে, 5-6 মাসের হইতে গেলে বাচ্চাটাই আপনার 50-55 হাজার টাকা দাম লাগবে।
হ্যাঁ, 5-6 মাস বাচ্চায় 50-55 হবে মূলত আশা করা যায় পরে। আচ্ছা, এই সময় হতে হতে তো গাভীটাও হয়তো বা দাঁতে যাবে।
গাবটাও যেটা দামে কিনছে ওই দামটাই থাকবে।
ও, তখন তো বাচ্চা, এখন কি গাব আছে কি?
জি না না না, বাচ্চার বয়সে তো 15
এখন কি গাব আছে? গাব এখন গাব নাই, 15-20 দিন। আচ্ছা আচ্ছা, মানে যেটা আপনি বুঝতে চাচ্ছেন 5-6 মাস হতে হতে বাচ্চাটা 50,000 যদি বিক্রি হয়, গাভীটা 50-55, গাভীটা ওই সময় আবার গাব হয়ে যাবে।
50-55 হাজার টাকা বিক্রি হবে। গাভীটা আরো মানে কাবু আছে, আরো স্বাস্থ্য ভালো হবে, আরো গাব হলে মনে করেন যে গাভীটা 1,20,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এই মতো বিক্রি হয়ে যাবে ওই সময় আর কি। আচ্ছা, আমরা দেখাতে আপনি এভাবেই কিনে টেনে দিচ্ছেন, মানে আপনি নিজেও নিজ দায়িত্বে কি পৌঁছাই দিচ্ছেন?
হুম জি, নিজ দায়িত্বে একদম, নিজ দায়িত্বে।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
0170 330 2275 এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এগুলো তুলতেছেন, আচ্ছা তুলেন, আমরা একটু দেখবো এই পাশে।
এই আসুন।
আচ্ছা, এটাও এটা পাঠাচ্ছেন নাকি? এটা ইয়াটা নামান তো, গোলার গায়েরটা, এই যে এটা উঠতেছে আমরা দেখতেছি। আর এটাও দিচ্ছেন, এটাও।
জি,
এটা বয়স কেমন গাভীটার?
বয়স 4 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান,
4 দাঁত, মানে বয়স হালকা। প্রথম বিয়ান, প্রথম বাচ্চা এটা। বাচ্চা এই যে ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটা কিন্তু বেশ উঁচা আর কি, উঁচা লম্বা, প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর বলা যায়। তবে ওলানটা একটু ছোট মনে হচ্ছে। এটা প্রথম বিয়ান।
প্রথম তো, প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধ আপনি বাসায় দহন করছেন কতটুকু?
এটা দুধ বর্তমানে সকালে 10 লিটার, বিকালে 6 লিটার, 6.5 লিটার, 7 লিটার।
হ্যাঁ, সকালে 10, বিকালে 6, 6.5, কোনোদিন 9।
হ্যাঁ, কোনোদিন সকালে 9, 8.5, খিলানের উপরে
তো দুই বেলায় ন্যূনতম 12 লিটার আসবে তো নাকি?
না বেশি আছে, 14 প্লাস হবে।
বেশি আসবে? 14 প্লাস আসবে। আচ্ছা আচ্ছা, এই যে 14 প্লাস। আচ্ছা, যিনি নিয়েছে ওনাকে কি দেখাইছেন?
জি জি,
মানে ভিডিও কলে দেখাইছেন? কতটুকু
ভিডিও কলে দেখাইছি, তারপরে বিশ্বাস করে। আগেও গরু দিয়েছি আমি তাকে।
আগেও দিয়েছেন, বিশ্বাস করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দিলেন?
এটা দিয়েছে 1,75,000।
1,75,000 টাকা। তাহলে এটা 4 দাঁত বয়স, 14 কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই গাভীটা আপনার মনে করেন যে সামনে 2 প্লাস বিক্রি আছে, আবার বাচ্চাটা 1 লাখ টাকা বিক্রি আছে।
হ্যাঁ, 1 লাখ টাকা বিক্রি আছে। কতদিন পালতে হবে?
তিনাকে পালতে হবে 1 বছর।
1 বছর পালতে হবে।
1 বছর না, ধরেন 8-9 মাস থেকে 10 মাসের মধ্যে গাভীটা 2 প্লাস বিক্রি আছে, আড়াইও হইতে পারে, আর বাচ্চাটা মধ্যে 1 বিক্রি হবে।
আর হ্যাঁ, এক বিক্রি হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের। এই যে তাহলে
এগুলা কিন্তু 2.5-3 বিক্রি হয় এই গাভীগুলা।
2.5-3 বিক্রি হবে, মানে দুধটা কম, এজন্য রেটটা একটু কম।
কিন্তু এই প্রথম বিয়ানে একটু দুধটা কম। জি, লম্বা।
আচ্ছা, তাহলে এই যে বাচ্চা আর এই যে গাভী, এখন তাহলে পড়লো কত এটা?
1,75,000 টাকা।
1,75,000 টাকা। এই যে
তো দুধ ঠেকানো হয়ে গেছে।
দুধ ছাঁকা হয়ে গেছে, বাচ্চাটা খাচ্ছে, 1,75,000 টাকা। আর এই যে এটা যেটা দেখছি, এটা মনে হচ্ছে দুধের ওলানটা একটু, দুধ কতটুকু হয় এটা?
জি জি, এটা একটু দুধ বেশি আর কি। এটা দুধ সকালবেলায় 11।
11। চামড়াটা ঢিলা, কিন্তু দুধ দহন করা হয়েছে মনে হয়।
হ্যাঁ হয়ে গেছে।
সকালবেলা হয় এটা 11,
11 12।
11 12। আর পরে বিকালে
বিকালে আপনার হয় 8 7, কোনোদিন 6।
8 7 6। এটা কত দিলেন?
এটা দিয়েছি 2,13,000।
2,13,000। এর বাচ্চা কোনটা?
বাচ্চা বাচ্চা করে
এই যে এটা দেখানোর চেষ্টা করছি আমরা।
ওই যে পিছনে আছে,
বাচ্চাটা নিয়ে আসো তো, নিয়ে আসো। এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, প্রিন্টের বাচ্চা। 2,13,000 টাকা এটা গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা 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 কতটুকু?
বাইরে তো
এটা বয়স কেমন রাজ্জাক ভাই? এটা বয়স কেমন? এটা এটা হ্যাঁ, এটা জোয়ান।
এটার বয়স হচ্ছে 4, ওইটা জোয়ান।
এগুলো
উঠাও উঠাও।
আর আর কোনগুলা
আর ষাঁড় আছে।
আমরা একটু দেখি।
এই পোষার জন্য কিনছে আর কি।
এটা পোষার জন্য এটা কত পড়ছে?
এটা পড়ছে 31,000।
31। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা
এটা হচ্ছে মানে 42,000 টাকা লেখাইটা সব সব করছে আর কি, খরচ দিয়ে আর কি।
লেখা টেখা সব সহ 42। যে আমরা একটু দেখাই, তাহলে এটা পড়ছে 42। এগুলো তো দাঁত হয় নাই না?
না, দাঁত
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা পড়ছে 42,000। আর এই যে গাড়ি ভাড়া কত হয়েছে?
14,000, 14,000, 14,000।
14,000। আচ্ছা আচ্ছা, আর এই যে কাড়ি দেখছি আমরা, এই যে খড় খড়
গাড়ি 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 নিয়ে যাইতে বলছে আমাকে আর কি।
নিয়ে যেতে বলছেন, এগুলো কিনলেন এখানে?
জি হ্যাঁ, কিনলাম।
এগুলো কত করে কিনলেন?
এটা 6,000 টাকা কিনলাম।
6,000 টাকা কাহন।
কাউন্ট। জি
6,000 টাকা যদি কাহন হয় তাহলে পন পড়তেছে 400 থেকে কিছু কম।
জি জি
আচ্ছা, তাহলে যদি কেউ কারিও নিতে চায় আপনার কাছে, কারিও দিতে পারবেন?
জি পারবো, গাড়ি দিতে পারবো এই রেটের মধ্যে বর্তমান আর।
দেওয়া যাবে এই রেটের মধ্যেই? আচ্ছা, বর্তমানে। আর দাম তো যদি কম বেশি হয় তখন তো সেটার উপর ডিপেন্ড করবে নাকি? আচ্ছা আচ্ছা, তা আপনি তো প্রতিনিয়ত এভাবে দিচ্ছেন নাকি?
জি জি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আপনার কাছে নিতে চায় ভালোভাবে বিশ্বস্ততার সহিত, এবং আপনাকে যদি ভিডিও কলের মাধ্যমেও দেখাতে বলে যে আমাকে দুধ দহন করে দেখাতে হবে, এভাবে লাইভে থেকে দেখানোর সুযোগ আছে, সেভাবে দিতে পারবেন?
জি হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখাবো। জি আছে, পারবো।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে এভাবে দেওয়া যাবে।
জি,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি নিজেই আপনি যেয়ে তাদেরকে সুন্দরভাবে বুঝাই দিয়ে আসবেন।
যে কোনো প্রান্তে আমি যাই, মানে গিয়ে হ্যাঁ বুঝে দিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটাও আছে।
আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।